আবার এই জায়গা সিম পালন চাষ করতেছে, দেখতে পারতেছেন এই যে সিম হয়েছে গাছে। আপনারা এই যে দেখতে পারতেছেন মৌমাছিরা ফুল থেকে মধু নিচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমি আজকে আছি বাগেরহাটের যাত্রাপুর ইউনিয়নের উৎকুল গ্রামে। আপনারা দেখতে পারতেছেন আমি এখন আছি একটা সরিষা ক্ষেত প্লাস সাইডে আপনার সিম ক্ষেত। এইখানে সুন্দর সুন্দর সিম, বরবটি, আবার সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারা এই যে দেখতে পারতেছেন যে এইখানে মৌমাছিরা, হয়তো ক্যামেরায় আসতেছে না, মৌমাছিরা মধু থেকে, ফুল থেকে মধু নিচ্ছে। আপনারা এই যে দেখতে পারতেছেন মৌমাছিরা ফুল থেকে মধু নিচ্ছে এবং এক ফুলের রেণু অন্য ফুলি পৌঁছে দেয়, তাদের ভিতর বীজ বিস্তার করার একটা সুন্দর প্রক্রিয়া তারা ব্যবহার করছে। আবার সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ঘের, এইখানে ঘেরে আপনার রিপেয়ারিং করা হয়েছে। রিপেয়ারিং করার মাধ্যমে এই জায়গা ধান লাগানি হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে আইল, গ্রামের ভাষায় এগুলোকে আইল বলা হয়, ছোট ছোট এই আইল দিয়ে রাখা হয়েছে। এই জায়গা তারা এই পাতা সাইডে পাতা উঠায় এই জায়গা বইতে লাগাবে। আবার এই জায়গা সিম পালন চাষ করতেছে, সাইডে খাল রয়েছে, আবার এই বিষয়ে সরিষা ক্ষেত। তো বন্ধুরা আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে সিম হয়েছে গাছে। আপনাদের আমি আসলাম এই জায়গায়, এই জায়গায় আমি আসলাম, তাই আপনাদেরকেও শেয়ার করলাম। কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানা যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।